আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ইজতেমা মাঠে যে একটা দুর্ঘটনা ঘটলো, বিরাট সংঘর্ষ হয়েছে, আপনারা সবাই জানেন। এবং এতে অনেক লোক হতাহত হয়েছে এবং চারজন লোক নিহত হয়েছে। আমার বয়স হওয়া পর্যন্ত আমি কখনোই আজ পর্যন্ত শুনি নাই যে ইজতেমার মাঠে এভাবে মুসল্লিরা দুই ভাগ বিভক্ত হয়ে মারামারি করে এবং লোক হত্যা করে। এতেই বোঝা যায় যে দেশে একটা যে বিরাট খুব দুরভিসন্ধি চলতেছে, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য একটা গ্রুপ অলওয়েজ কাজ করতেছে। এই ধরনের ঘটনা আমি কখনই আজ পর্যন্ত আমার বয়স হওয়া পর্যন্ত শুনি নেই যে ইজতেমার মাঠে এভাবে মুসল্লিরা দুই ভাগ বিভক্ত হইয়া দুই গ্রুপে বিভক্ত হয়ে মারামারি করে এবং চারজন লোককে হত্যাও করছে এবং অনেক লোক আহত হয়েছে। এবং সাধারণত আমরা জানি যে তবলিগ যারা করে এরা কোনো রাজনৈতিক দল করে না, এরা কোনো রাজনৈতিক দলের সমর্থনও করে না, এরা একটা অরাজনৈতিক অর্গানাইজেশন, যারা বিভিন্ন মুসল্লি যারা তবলিগ করে ইসলাম ধর্মের পক্ষে কাজ করে, ইসলাম ধর্মকে অনুসরণ করে, যে মানুষকে অনুপ্রাণিত করে, নামাজ রোজা পড়ার জন্য মানুষকে অনুপ্রাণিত করে, এটাই তাদের মূল উদ্দেশ্য। এরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হয় না, থাকে না এবং রাজনৈতিক দলকে সমর্থনও করে না। কিন্তু কিভাবে হঠাৎ করে এরা এভাবে দুই ভাগে বিভক্ত হয়ে দুইটা গ্রুপ হয়ে রাজনৈতিক দলের মতো, রাজনৈতিক দলের মধ্যে যেমন দুই গ্রুপ হয়ে সংঘর্ষ হয়, এবং ঠিক সেভাবেও এরা দুই গ্রুপে বিভক্ত হইয়া এভাবে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হইল। আমি এই ধরনের ঘটনা আমি প্রথম শুনলাম এবং দেখলাম এই Bangladesh এ ইজতেমার মাঠে। শুধু আমার কাছে সন্দেহ হচ্ছে যে এখানে কোনো একটা চক্র এখানে তাদের এইভাবে অনুপ্রাণিত উদ্বুদ্ধ করতেছে, হয়তো আর্থিক সহায়তা দিয়ে বা কোনো প্রলোভন দিয়ে তাদেরকে এই সংঘর্ষে লিপ্ত করতেছে। এক এবং তাদেরকে এই সংঘর্ষে লিপ্ত করে দেশে একটা মুসলমানদের মধ্যে, মুসলিমদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করতেছে। এমন তারা দেখাইতে চাচ্ছে যে সরকার দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারতেছে না, সুতরাং সরকার ব্যর্থ। সুতরাং আমি সবাইকে বলবো, সরকারকে বলবো এবং সরকারি বিভিন্ন সংস্থা এবং বলবো তারা যেন সোচ্চার থাকে এবং অলওয়েজ সোচ্চার থাকে। প্রতি মুহূর্তেই প্রতিনিয়তই এই ষড়যন্ত্রকারীরা বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে Bangladesh এর শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য এবং সরকারকে ব্যর্থ করার জন্য। এবং সুতরাং এখানে সরকারকে এবং তাদের যেই সরকারি সংস্থাগুলো আছে তাদেরকে মানে যথোপযুক্ত ব্যবহার করে তারা যেন অলওয়েজ সোচ্চার থাকে এবং এগুলো প্রতিহত করার জন্য। আদারওয়াইজ আরও তোমরা যে কোনো ঘটনার সামনে দিয়ে ঘটতে পারে এবং মানুষকে এবং জনগণকে প্রস্তুত থাকতে হবে এবং দেখতে হইতে পারে আরও বিভিন্ন সংঘর্ষ, ভয়াবহ সংঘর্ষ হয়তো হইতে পারে। সুতরাং সরকারকে এ ব্যাপারে সতর্ক থাকার জন্য অনুরোধ করতেছি। এবং এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র ভাইরা জড়িত ছিল তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন আরও সোচ্চার থাকে, তারা যেন সতর্ক থাকে, আরও বড় রকমের ষড়যন্ত্র সামনে তাদেরকে ফেস করতে হইতে পারে এবং এগুলোর জন্য তাদেরকে সতর্ক থাকতে হবে এবং তারা খুব যে তারা উদাসীনভাবে যদি চলে, তারা যদি এগুলো ছেড়ে দেয়, উদাসীন হয়ে যায়, তাহলে কিন্তু তাদের সামনে আরও বিপদ আসতে পারে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব তাদেরকে অনেক সতর্ক থাকার জন্য। এই বলে আমার ভিডিও শেষ করছি। বাই।